আমরাই শেষ জেনারেশন যারা গরুর গাড়ি থেকে সুপারসনিক কনকর্ড জেট দেখেছি, পোস্টকার্ড, খাম, ইংল্যান্ড লেটার থেকে শুরু করে আজকের জিমেইল, ফেসবুক, হোয়াটসঅ্যাপ পর্যন্ত করছি। আমরাই শেষ জেনারেশন যারা টেলিগ্রাফ এসেছে শুনলেই 14 গোষ্ঠীর মুখ শুকিয়ে যেতে দেখেছি। আমরাই শেষ জেনারেশন যারা পাটিতে বা পিড়িতে বসে ভাত খেয়েছি আর পিড়িতে ঢেলে চা খেয়েছি সুরুত সুরুত শব্দে। আমরাই শেষ জেনারেশন যারা ছোটবেলায় বন্ধুদের সাথে কানামাছি, বাঘবন্দি, ডাঙ্গুলি, দাঁড়িয়াবাদ, গোল্লাছুট, মার্বেল, হামকে পুলিশকে খেলেছি। বৌলার আঠা দিয়ে কাগজের ঘুড়ি বানিয়ে আকাশে উড়িয়েছি। নাড়া, খড়, বিচলি, জাম্বুরা ইত্যাদি দিয়ে ফুটবল বানিয়ে খেলেছি। আমরা এই শেষ জেনারেশন যারা হ্যারিকেন আর কুপিবাতির আলোতে পড়াশোনা করেছি, বেত থেকে শুরু করে পাখার ডাটির মার খেয়েছি, খাটের নিচে বা কাঁথার মধ্যে লুকিয়ে লুকিয়ে পড়েছি দস্যু বনহুর, কুয়াশা, মাসুদ রানা, স্বপন কুমারের সিরিজ। আমরাই শেষ জেনারেশন যারা fan, AC, heater, fridge, gas, মাইক্রোওভেনের অবস্থার সুখ ছাড়াই ছোটবেলা কাটিয়েছি। আমরাই শেষ জেনারেশন যারা ইগল, ইকোনো, ডেডলিফ থেকে শুরু করে বমি করা সুলেখা কালি হাতে মেখে সেই হাত মাথায় মুছে বাবরের যুদ্ধ বৃত্তান্ত লিখেছি। বড়দের পকেটে বড় নিবের উইংশান পেন দেখেছি। আর নতুন বই খাতার হাতে পেয়ে পাতা উল্টানোর আগে গন্ধ শুকেছি। বন্ধুরা, আমরা এই শেষ জেনারেশন যারা বিনা বিনা টিফিনে স্কুলে গেছি, স্কুলে টিচারের হাতে বেতের বাড়ি খেয়েছি, বাড়ি এসে নালিশ করতে সেকেন্ড রাউন্ড ফ্রি স্টাইলে উত্তম মাধ্যম সহ্য করেছি। দোষ তো আমাদের, না হলে টিচার মারবে কেন? আমরা এই শেষ জেনারেশন যারা বড়দের সম্মান করেছি এবং এখনো করে যাচ্ছি। আমরা এই শেষ জেনারেশন যারা জ্যোৎস্না রাতে ছাদে ট্রানজিস্টারে বিবিসি ভয়েস অফ আমেরিকার খবর, অনুরোধের আসর, গানের ডালির শেষ সাক্ষী। বন্ধুরা, আমরা এই শেষ জেনারেশন যারা টেলিভিশনে আলিফ লায়লা MacGyver, Tipu Sultan, Mister Bean, Tom and Jerry, Robin Hood, Sinbad দেখার জন্য ছাদে উঠে অ্যান্টেনা 360 ডিগ্রি ঘুরিয়ে সিগন্যাল ধরার চেষ্টা করেছি। আমাদের ছিল বাঁশের আগায় অ্যান্টেনা, আর ছিল টিভি স্ক্রিনে পার্মানেন্ট ঝিরঝিরে ছবি। তাতে কোনো সমস্যাই হতো না, কারণ এটা আমাদের জীবনের অঙ্গ হিসেবেই ধরা ছিল। গন্ডগোল যা পাকাতো তা হলো নিয়ম করে লোডশেডিং। আমরাই শেষ জেনারেশন যারা আত্মীয় স্বজন বাড়িতে আসার জন্য অপেক্ষা করেছি, ইচ্ছে করে একসাথে বৃষ্টিতে ভিজে স্কুল থেকে বাড়ি ফিরেছি, ঝিনুক দিয়ে কাটার বানিয়ে আম কেটে খেয়েছি, দিয়াশলাইয়ের বাস্ক দিয়ে টেলিফোন বানিয়ে বন্ধুদের সাথে কথা বলেছি। আমরাই শেষ জেনারেশন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।